প্রথমেই বিসমিল্লাহির রহমানির রাহিম, আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আগস্ট বিপ্লবটা হয়েছে, যে বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের ছাত্র সমাজ, আমি ছাত্র সমাজের সাথে সাথে যে আম জনতা সবাই নেমে এসে যে বিপ্লবটি ঘটিয়ে সরকার পতন ঘটিয়েছে, এই পতনে আমার কেরানীগঞ্জে, কারণ আমি আমার একটা ছোট্ট জায়গায় আমি আমার অধিক্ষেত্র, সারা বাংলাদেশের জবাবদিহিতা আমি করতে পারবো না। তো আমি যেহেতু কেরানীগঞ্জের দুটো থানার চার্জে ছিলাম, আমি শুধু বলতে চাই যে আমার কেরানীগঞ্জে আমাদের পুলিশের দ্বারা যেমন কোনো আন্দোলনকারী বা কোনো সাধারণ মানুষ হতাহত, সামান্য আহত হয়নি, ঠিক তেমনি তাদের দ্বারাও আমাদের পুলিশের এখন পর্যন্ত কেউ আহত হয়নি। তো এতে বোঝা যায় যে উভয়ের মধ্যেই একটা অলিখিত সমঝোতা ছিল। আমি নৈতিকভাবে এই আন্দোলনকে সমর্থন করেছি এই জন্য যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। আমি নিজেও যখন চাকরিতে যোগদানের জন্য বেকার ছিলাম, চেষ্টা করেছি, তখন এই কোটা আমাকে অত্যন্ত হতাশাগ্রস্ত করেছে। আমি কোটার বিরুদ্ধে আমার মহসিন হলে অত্যন্ত সোচ্চার ছিলাম। তো যাই হোক, পরবর্তীতে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা দেওয়ার সাথে সাথে আমি চাকরি পেয়েছি। তো এখন ছাত্র সমাজ একটা নতুন স্বপ্ন নিয়ে বুকের রক্ত দিয়ে তারা আজকে বাংলাদেশে যে পরিবর্তনের ডাক নিয়ে আসছে, সেই পরিবর্তনের ডাকে আমি প্রথমেই বলতে চাই যে রাষ্ট্র সংস্কারের সাথে সাথে পুলিশের প্রতি তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জন্য পুলিশের সংস্কার প্রয়োজন। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে এই পুলিশ ডিপার্টমেন্টে কোনোদিন কোনো সংস্কার কমিশন বা রিফর্ম কমিশন হয়নি। দেশের শিক্ষা কমিশন হয়েছে, দেশে বেতন কমিশন হয়েছে, কিন্তু কখনোই পুলিশ রিফর্ম কমিশন হয়নি। পুলিশ সেই আঠারোশো একষট্টি সালের ব্রিটিশ আইন দিয়ে আজও পরিচালিত হচ্ছে। প্রায় দুইশো বছরের পুরাতন আইন দিয়ে আমি কিভাবে আধুনিক জনবান্ধব আমাদের ছাত্রদের প্রত্যাশা অনুযায়ী পুলিশ সেবা নিশ্চিত করব, সেটা আমার নিজেরও বোধগম্য নয়। এজন্য আমাদেরকে সমস্যার একেবারে গোড়ায় হাত দিতে হবে। সেইটি হচ্ছে একটি কমিশন গঠন করে বিভিন্ন বিশেষজ্ঞদের মাধ্যমে রিসার্চ করে পুলিশের একটা অত্যন্ত সুন্দর আইন, যে আইনে আমি জবাবদিহি করতে নিশ্চিত, জবাবদিহিতা নিশ্চিত হবে, যে আইনে আমার ক্যারিয়ার প্ল্যানিং থাকবে, যে আইনে আমার পোস্টিং, পদায়ন, পদোন্নতি কোনো কিছুর জন্য আমাকে কারো লেজুর ভিত্তি করতে হবে না। আমি স্বাধীনভাবে পেশাদারিত্ব বিচার বিভাগের অধীনে আমি স্বাধীনভাবে চাকরি করতে পারবো। আমার আমি দায়বদ্ধ থাকবো আইনের কাছে, আমি দায়বদ্ধ থাকবো আদালতের কাছে, কিন্তু আমি যেন অন্য কোনো পক্ষের কাছে দায়বদ্ধ না থাকি। এই সিস্টেম যদি রাষ্ট্র আমার জন্য নিশ্চিত করতে পারে, তাহলে রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ পুলিশও আধুনিক রাষ্ট্রের সাধারণ মানুষের, ছাত্র সমাজের, আন্দোলনকারীদের প্রত্যাশা অনুযায়ী পুলিশ সেবা নিশ্চিত করতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখন আসি দ্রব্যমূল্যের যে বিষয়টি বলা হয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি, বাজারের সিন্ডিকেট ভেঙে দেওয়া, এই দায়িত্বটি ভোক্তা অধিকার করে থাকে এবং তাদের অধীনে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে তারা করে থাকে। এটি ভোক্তা অধিকার আইন এবং অধিদপ্তর করার কারণে এটি এখন আমাদের এখতিয়ারের বহির্ভূত। সুতরাং এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর আপনাদেরকে সঠিক উত্তর ও সমাধান দিতে পারবে। দ্বিতীয় হচ্ছে ট্রাফিকের যে বিষয়টি এসেছে, ট্রাফিকের বিষয়ে আমি বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, সিঙ্গাপুর, কোরিয়া, বিভিন্ন দেশে বছরে তিন মাস স্টুডেন্টদের সোশ্যাল সার্ভিস বাধ্যতামূলক। স্টুডেন্টরা, কলেজের স্কুলের স্টুডেন্টরা বছরে তিন মাস তারা বিভিন্ন সরকারি বিভিন্ন সেবায় তারা যুক্ত হয়, কিছুটা ইন্টার্নশিপের মতো তিন মাস তাদের সোশ্যাল সার্ভিস বাধ্যতামূলক। আজকে ছাত্র সমাজ প্রমাণ করেছে যে ট্রাফিক নিয়ন্ত্রণ কতটা সুশৃঙ্খল হতে পারে, তা তারা ইতিমধ্যে করে করে দেখিয়েছে। এবং আমি বলবো যে আমাদের ট্রাফিক পুলিশের থেকেও তাদের পারফরমেন্স অনেক ভালো। যদিও আমাদের ট্রাফিক পুলিশের একটা মোড়ের সংখ্যা অনেক কম থাকে, কিন্তু ছাত্ররা অনেক সুন্দরভাবে ইভেন লেন পর্যন্ত, আমি যখন আজকে গাড়ি চালিয়ে আসছি আমাকে তারা সিট বেল্ট বাঁধতে বা বাঁধতে বাধ্য করলো। তো ছাত্র সমাজ ট্রাফিক এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছে, তারা যদি আমাদেরকে আমাদেরকে সাথে আত্মবিশ্বাস দেয়, আমাদের উপর আস্থা রাখে, আমি আশা করি অচিরেই ট্রাফিক পুলিশ তাদের সঙ্গে দায়িত্ব পালন শুরু করবে। এবং যেখানে যেখানে গাড়ি যারা ড্রাইভার এবং ভেহিকেল যেগুলো আছে তাদের যদি লাইসেন্স বা অন্যান্য কাগজপত্রের ঘাটতি থাকে, আমরা যেমন ট্রাফিক পুলিশ ট্রাফিক আইন প্রয়োগ করব, ঠিক একইভাবে ট্রাফিক পুলিশের যদি দায়িত্ব পালন করতে কোথাও কোনো অবহেলা, কোনো গাফিলতি, ইভেন দুর্নীতির কোনো প্রমাণ ছাত্র সমাজ তুলে ধরতে পারে, অবশ্যই ওই ট্রাফিক পুলিশের বিষয়ে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সেটার কি ব্যবস্থা নেবেন?
স্বাস্থ্যমূলক প্রথমেই তাকে ক্লোজ করব, তারপর তার বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করব, তারপর তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেব।
আচ্ছা, সর্বশেষে হচ্ছে একটা কথাই বলি, আমরা জানি একটা স্লোগান আছে, পুলিশ জনগণের বন্ধু। এটা শুধু প্রবাদ বাক্যেতে চাই না, বাস্তবপক্ষে আমরা চাই যে পুলিশ আমাদের বন্ধু হিসেবেই কাজ করুক।
এটা বাস্তবায়ন করতে চাই আমরা।
পুলিশের জনতা জনতাই বন্ধু, এটাই আর কি আমরা স্লোগান।
হ্যাঁ, সেটার জন্য চাই। আর
এ বিষয়ে আমি একটাই বলবো, সেটা হচ্ছে এই বাংলাদেশের দুই লক্ষ বিশ হাজার পুলিশ, এরা অন্য কোনো দেশ উগান্ডা বা ঘানা থেকে বাংলাদেশে এসে চাকরিতে যোগদান করেনি।
হুম।
এরা এই দেশেরই সম্পদ, এই দেশেই তারা জন্মগ্রহণ করেছে, এই দেশেরই কোনো স্কুল কলেজে পড়াশোনা করে তার চাকরিতে এসেছে।
কেউ আমার ভাই।
তারাও একসময় ছাত্র ছিল, তাদেরও একটা এক বুক স্বপ্ন ছিল। আজকে পুলিশ যা করছে হয়তোবা কোনো একটা সিস্টেমের কারণে অশুভ চক্রের মধ্যে এসে তারা করতে বাধ্য হয়েছে। এই সিস্টেম সংস্কারের কাজ আপনারা শুরু করেছেন, আপনি আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এখন এই রাষ্ট্র সংস্কারের পাশাপাশি পুলিশ সংস্কারের দায়িত্ব যদি আপনারা কাঁধে তুলে নেন, পুলিশ ভালো না হয়ে কোনো উপায় নেই। ধন্যবাদ।
ডাকাত আতঙ্কের নিরসনের জন্য কি করবেন? বর্তমান যে ডাকাত ডাকাত আতঙ্ক চলতেছে, এটা নিরসন।
আচ্ছা, এদের হচ্ছে কর্মসূচি আছে, এটা পরে তারা করতে পারবে।
ডাকাত ডাকাত তারা আসলে ওত পেতে থাকে যখনই পুলিশ এবং ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এবং যে কোনো দেশে বিপ্লব পরবর্তী সময়ে একটু আইন শৃঙ্খলার অবনতি ঘটে, এটি স্বাভাবিক। কিউবান বিপ্লব, ইরান রেভলিউশন, বিভিন্ন বিপ্লবের পরেই একটা নৈরাজ্য, একটা আইন শৃঙ্খলা কিছুটা অবনতি হয়ে থাকে। আজকে বাংলাদেশে যে আগস্ট বিপ্লবটি হয়েছে, এই বিপ্লবের পরে আমি মনে করি যে পুলিশ যখন কাজ শুরু করবে তখন অটোমেটিক ডাকাতরা ডাকাতি কমে যাবে।
রাইট,
আর আমরা আজকে থেকেই আমাদের কাজ শুরু করেছি। আমাদের ইতিমধ্যে দেখেছেন যে এই মুহূর্তে আপনাদের অত্যন্ত সহযোগিতা, বিশেষ করে আমাদের কিছু লজিস্টিক ফ্যাসিলিটি দরকার। আমাদের একটা লোকের বসতে বসার চেয়ার পর্যন্ত নেই, আমাদের লেখার কলম কাগজ নেই, আমাদের সরকারি দলিল, গুরুত্বপূর্ণ দলিল, দস্তাবেজ, গোপনীয় কাগজপত্র সব কিছু ধ্বংস হয়ে গেছে। তো আমাদের এই রিকাভার করতে সময় লাগবে। আর সব থেকে যেটা আমাদের সমস্যা, যেটি আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ, সেটি হচ্ছে একদিকে যেমন জনগণের মনের মধ্যে একটা ক্ষত তৈরি হয়েছে, পুলিশের প্রতি একটা অবিশ্বাস, অনাস্থা তৈরি হয়েছে, ঠিক তেমনি একইভাবে পুলিশ ডিপার্টমেন্টও আজকে অনুশোচনা এবং একই সাথে পুলিশ ডিপার্টমেন্টও তাদের মধ্যে একটা ক্ষত, একটা জাতীয়, আমি মনে করি যে তাদের মধ্যেও একটা বিরাট দুঃখ কাজ করছে। তো এই পুলিশ এবং জনতার মধ্যে যে দূরত্ব, এই দূরত্ব যত তাড়াতাড়ি আমরা ঘুচিয়ে আনতে পারবো, কমিয়ে আনতে পারবো, তত তাড়াতাড়ি আমরা পুলিশ জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই ডাকাতদেরকে রুখে দিতে পারবো বলে আমার বিশ্বাস।
থানার এই ক্ষয়ক্ষতি পুষিয়ে উঠতে প্রায় কতদিন লাগতে পারে বলে?
এটি নির্ভর করবে নতুন সরকার, আমার পুলিশের অভিভাবক, আমার আইজিপি স্যার, তারা আমাদেরকে আমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো কবে সরবরাহ করতে পারবেন।
ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে, কি পরিমাণ?
এটি আমাদের এখনও আমরা নিরূপণ করতে পারিনি, আমাদের আরও সময় লাগবে। অস্ত্র, গুলি, আসবাবপত্র, আমাদের সরকারি মালামাল, আমাদের মামলার আলামত, এগুলো কতটুকু আমাদের মিসিং আছে, কতটুকু চলে গেছে, ক্ষয়ক্ষতি পরিমাণ, এটা আসলে সময় নিয়ে আমাদের নিরূপণ করে আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানাবো।
ধন্যবাদ। এখন আমাদের চাচ্ছেন কখন থেকে, মানে আমরা আজকে থেকে
আপনারা এখন এই মুহূর্ত থেকে আপনারা শুধু থাকবেনই না, আপনারা একই সঙ্গে আমার পুলিশ ভাইয়েরা যারা অধস্তন, তারা আসলেই অত্যন্ত পেটের দায়ে চাকরি করতে এসেছে। একটা কনস্টেবল সমাজের অত্যন্ত বলতে পারেন যে খেটে খাওয়া একটা সমাজ থেকে তারা একটা সরকারি চাকরির আশায় এসেছে।
তারা আসতে পারে সবাই।
এই কনস্টেবল, এই সাব ইন্সপেক্টর, আপনারা যত এখানে আত্মবিশ্বাস যোগাবেন, আপনাদের দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তারাও কাজে যোগ দেওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, তারা তত তাড়াতাড়ি এখানে কাজে এসে যোগ দিবে বলে আমার বিশ্বাস।
তাদের বিরুদ্ধে, তাদের জন্য শুধু আমার একটাই মেসেজ, আমরা ছাত্র সমাজ আছি, অন্যায় বাংলাদেশে হতে দিব না, কারণ আপনারা অলরেডি জানেন যে আমরা মরতে শিখেছি, যেখানেই অন্যায় হবে ছাত্র সমাজ থাকবে। আপনারা নিশ্চিন্তে আমাদের উপর বিশ্বাস করে আপনাদের কর্মসংস্থাতে আসতে পারেন। যার যার অধীনে যে যে থানায় আছেন আপনারা সবাই চলে আসেন, আমরা আশ্বাস দিচ্ছি যে আমরা আপনাদের সেফ দিব ইনশাল্লাহ।
আমরা ছাত্র সমাজ আপনাদের পাশে।